আরে বাপ ফুটো, তোর না কালকে রেজাল্ট দেবে?
আরে আব্বা, আমি তো রেজাল্ট নিয়ে কোনো চাপই নিচ্ছি না।
তা বাবা নো চাপ, তা তোমার এই চাপ না নেওয়ার কারণটা কি আমি জানতে পারি?
তুমি বড় মূর্খ মানুষ, তুমি কি পাল্টা বোঝো?
এই তুই কথাটা করলি কি? আমি 1975 সালে 1-1 পাস, যা এই যুগের বিএ পাশের সমান, আর তুই কথাটা করলি কি?
আরে আব্বা, ও তুমি বুঝবা না, সে কলেজ কি এখন আছে? প্রতিটা খাতায় কলমের কালি দিই আর না দিই একটা করে নোট গুঁজে দিয়ে আসি। ফেলে চিন্তা তো আমি করতেই না, সর্বনিম্ন golden A plus.
Oh my God.
ছেলে তোমার মতো হয়নি, ও ছেলে তো ঢক্কা দেয় আমার মতো হয়েছে, গর্বে তো বুকটা আর ফুলে যাওয়ার মতো হয়ে গেল।
The next day.
দোস্ত ফুটো বাড়ি আসিস নাকি রে? ফুটো, ও ফুটো।
শালার পালের জন্যই আমার সোনার ছেলেটার ঘুমিয়েও শান্তি নেই। কি ডাকো বাপু?
চাচা আমি বাতেন গো। চাচা তোমার সে ছেলে কই?
ও বাপু, আমার সে জমিদার মনে হয় এখনো নিশ্চিন্তায় ঘুমাচ্ছে, ও সকাল সকাল ওঠে না বাবু। তা তোমাকে আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল, তা কি খবর কি?
চাচা আমার ওই টেনে টিনে 400 পেয়ে পাশ করেছি।
তোমাদের বাপ মাঝে কি বাড়া করতে তোমাদের পড়াই বাবু, বিনি কাজে টাকাটা নষ্ট করে। দেখো দিন আমারও নীল জমিদার গোল্ডেন A+ পেয়ে নিশ্চিন্তায় ঘুমাচ্ছে।
তোমার ছেলে গোল্ডেন A+ নাই, তোমার ছেলে আমার বারোটা পেয়ে 8 সাবজেক্টে ফেল করেছে তোমার।
দাঁড়া, শালির সাওয়ালের আজকে ঠাপিনি, শালির সাওয়াল আমার সাথে কি করতে মিথ্যে কথা কইলো।
কপালে তো আমার দুঃখ আছে, অভিনয় তো আমার করতেই হবে একটা, নাহলে সেটা তো আমার ভাঙবে না। এই শালা জিরো বাতেন তোমার বাপের কাছে সব পেয়ে যাবে, আর বাঁচতে হলে তোমার একটা অভিনয় করাই লাগে।
এই সওয়াল বেরো, এই সওয়াল। বাবা ফুচো, তা বাবা তুমি পড়াশোনা পারো আর না পারো, বাপের দুঃখটা কিন্তু ঠিকই বুঝাচ্ছ বাবা। তা তুমি সাবধানে কাজ করো, আর আমি যেন কোনো কোনো হাত দিলাম বাবা।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।